প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। আমলকি সিরাপ প্রাকৃতিক উপাদানে তৈরি এবং সাধারণত ভিটামিন সির অভাব পূরণ ও শরীরের সাধারণ দুর্বলতা দূর করার জন্য ব্যবহৃত হয়। শরীফ হোমিও ফার্মেসি তারা কি প্রগতি আমলকি সিরাপ খি নামে একটি পণ্য বাজারজাত করে, যা কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামান্দ্য, চুল পড়া এবং রক্ত পরিষ্কারে কার্যকর। আমলকি সিরাপ ভেষজ উপাদানে তৈরি, যা হৃদরোগ, জন্ডিস এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কার্যকর। আমলকি সিরাপ একটি ভেষজ ঔষধ, যা প্রধানত আমলকি, ফেল্যান্থাস অ্যাম্বলেকা এবং অন্যান্য প্রাকৃতিক উপাদান যেমন পিপুল, দারচিনি, যষ্টিমধু এবং আদা দিয়ে তৈরি করা হয়। আমলকি একটি ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা আয়ুর্বেদ ও ইউনানি চিকিৎসায় গো অমৃত ফল বা ঘি মাদার অফ ফ্রুট কি হিসেবে পরিচিত। এটি শরীরের পুষ্টি বাড়ানো, রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করা এবং বিভিন্ন শারীরিক সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। শুকনো আমলকি ১ গ্রাম, পিপুল ০১০ গ্রাম, আদা ০০৫ গ্রাম, কাকডাসিঙ্গি, যষ্টিমধু, দারচিনি এবং অন্যান্য ভেষজ উপাদান পরিমাণ কম। এই সিরাপ সাধারণত ইউনানি বা আয়ুর্বেদিক পদ্ধতিতে তৈরি করা হয়, যা রাসায়নিক উপাদানের পরিবর্তে প্রাকৃতিক উপাদানের উপর নির্ভর করে। তবে কিছু ক্ষেত্রে কোম্পানিগুলো স্বাদ বাড়ানোর জন্য চিনি বা অন্যান্য সংরক্ষক ব্যবহার করতে পারে। আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা পেয়ারার চেয়ে ৩ গুণ, কাগজি লেবুর চেয়ে ১০ গুণ এবং কমলার চেয়ে ১৫ ২০ গুণ বেশি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরের ফ্রি র্যাডিক্যাল দূর করে এবং ক্যান্সার, ডায়াবেটিস এবং হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। আমলকি সিরাপ আমরা কেন ব্যবহার করব? আমলকি সিরাপ ব্যবহারের প্রধান কারণ হল এর বহুমুখী স্বাস্থ্য উপকারিতা। এটি শরীরের সামগ্রিক সুস্থতা বাড়ায় এবং নিম্নলিখিত কারণে ব্যবহার করা যেতে পারে। ভিটামিন সির অভাব পূরণ। আমলকি সিরাপ ভিটামিন সির একটি চমৎকার উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্কার্ভি বা দন্তরোগ প্রতিরোধ করে। পরিপাকতন্ত্রের উন্নতি। এটি হজমশক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের সমস্যা যেমন অম্ল বা গ্যাস্ট্রিক কমায়। শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি। সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এবং স্মৃতিশক্তির দুর্বলতার জন্য এটি কার্যকর। ত্বক ও চুলের যত্ন। আমলকি ত্বকের স্বাস্থ্য উন্নত করে, চুল পড়া কমায় এবং খুশকি দূর করতে সাহায্য করে। হৃদযন্ত্র ও লিভারের স্বাস্থ্য। এটি উদল কোলেস্টেরল কমায়, হৃদরোগ প্রতিরোধ করে এবং লিভারের কার্যক্ষমতা বাড়ায়। ওজন নিয়ন্ত্রণ। আমলকি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে ওজন কমাতে সাহায্য করে। আমলকি সিরাপ কখন ব্যবহার করব? আমলকি সিরাপ সাধারণত নিম্নলিখিত পরিস্থিতিতে ব্যবহার করা যায়।
সকালে খালি পেটে হজমশক্তি বাড়ানো এবং শরীরের পুষ্টি সাধনের জন্য সকালে খালি পেটে সেবন করা সবচেয়ে কার্যকর। খাবারের পর সাধারণ দুর্বলতা বা ক্ষুধামান্দ্য দূর করতে খাবারের পর সেবন করা যায়। নিয়মিত ব্যবহার দীর্ঘমেয়াদী সর্দিকাশি, ত্বকের সমস্যা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রতিদিন নির্দিষ্ট মাত্রায় সেবন করা যায়। ঋতুগত পরিবর্তনে শীতকালে বা ঋতু পরিবর্তনের সময় সর্দিকাশি প্রতিরোধে এটি ব্যবহার করা যায়। আমলকি সিরাপ কি কাজে ব্যবহার করব? আমলকি সিরাপ নিম্নলিখিত কাজে ব্যবহার করা যায়। সাধারণ দুর্বলতা দূর করতে শরীরের শক্তি ও সতেজতা বাড়ায়। ক্ষুধামান্দ্য ও বদহজম, খাওয়ার রুচি বাড়ায় এবং হজমশক্তি উন্নত করে। চুল ও ত্বকের সমস্যা, চুল পড়া, খুশকি এবং ত্বকের দাগ দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টের কারণে সর্দিকাশি, ভাইরাল ইনফেকশন প্রতিরোধ করে। হৃদরোগ ও লিভারের সমস্যা, কোলেস্টেরল নিয়ন্ত্রণ এবং লিভারের কার্যকারিতা বাড়ায়। রক্তশূন্যতা ও জন্ডিস, রক্তে লোহিত কণিকার উৎপাদন বাড়ায় এবং জন্ডিসের চিকিৎসায় সহায়ক। আমলকি সিরাপ ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? আমলকি সিরাপের উপকারিতা বহুমুখী, যা নিচে বিস্তারিত দেওয়া হল। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী করে, যা সর্দিকাশি, ফ্লু এবং ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে রক্ষা করে। পরিপাকতন্ত্রের উন্নতি, কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং পেপটিক আলসার প্রতিরোধে কার্যকর। ত্বক ও চুলের স্বাস্থ্য, অ্যান্টিএজিং বৈশিষ্ট্য ত্বকের বলিরেখা কমায়, দাগ দূর করে এবং চুলের গোড়া মজবুত করে। হৃদযন্ত্র ও লিভারের সুরক্ষা, উদর কোলেস্টেরল কমায়, হৃদরোগ প্রতিরোধ করে এবং লিভার থেকে বিষাক্ত পদার্থ বের করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। দৃষ্টিশক্তি উন্নতি, ক্যারোটিন এবং ভিটামিন সি চোখের স্বাস্থ্য ভালো রাখে এবং ছানি প্রতিরোধ করে। মানসিক শক্তি বৃদ্ধি, স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। আমলকি সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় আমলকি সিরাপ সেবনের বিষয়ে সতর্কতা অবলম্বন করা জরুরি। যদিও আমলকি একটি প্রাকৃতিক উপাদান এবং সাধারণত নিরাপদ বলে বিবেচিত হয়, তবুও নিম্নলিখিত বিষয়গুলো বিবেচনা করতে হবে। সাধারণ নির্দেশনা: গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে আমলকি সিরাপ বা অন্য কোনো ভেষজ ঔষধ ব্যবহারে সতর্কতা অবলম্বন করা উচিত। চিকিৎসকের পরামর্শ: গর্ভবতী মহিলাদের কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই ডাক্তার বা আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু ভেষজ উপাদান গর্ভাবস্থায় ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত সেবন এড়ানো: আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, যা অতিরিক্ত সেবনে কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা সৃষ্টি করতে পারে, যা গর্ভাবস্থায় অসুবিধাজনক হতে পারে। পরামর্শ: গর্ভাবস্থায় আমলকি সিরাপ খাওয়ার আগে ডাক্তারের সাথে পরামর্শ করুন। সাধারণত টাটকা আমলকি ফল বা আমলকির রস অল্প পরিমাণে খাওয়া নিরাপদ হতে পারে, তবে সিরাপে থাকা অন্যান্য উপাদানের প্রভাব বিবেচনা করতে হবে। আমলকি সিরাপের পার্শ্বপ্রতিক্রিয়া। আমলকি সিরাপ সাধারণত নিরাপদ হলেও অতিরিক্ত সেবন বা কিছু ব্যক্তির ক্ষেত্রে পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়াগুলো হল: পেটের সমস্যা, ডায়রিয়া, পেটের ব্যথা, বমি বমি ভাব বা গ্যাস্ট্রিক। অ্যালার্জি, কিছু ব্যক্তির ক্ষেত্রে ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা মুখের চারপাশে লালভাব দেখা দিতে পারে। কোষ্ঠকাঠিন্য, অতিরিক্ত ভিটামিন সির কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। রক্তে শর্করার সমস্যা, হাইপারগ্লাইসেমিক ব্যক্তিদের ক্ষেত্রে আমলকি সিরাপে থাকা চিনি বা বীজযুক্ত উপাদান রক্তের শর্করার মাত্রা বাড়াতে পারে। কিডনি সমস্যা, কিছু নিম্নমানের সিরাপে, যেমন রয়্যাল আমলকি প্লাস, ক্ষতিকর উপাদান থাকতে পারে, যা কিডনি বা ফুসফুসের ক্ষতি করতে পারে। সতর্কতা, নিষিদ্ধ বা নিম্নমানের সিরাপ এড়িয়ে চলুন। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে সেবন বন্ধ করে ডাক্তারের পরামর্শ নিন। আমলকি সিরাপ ব্যবহার বিধি। আমলকি সিরাপের ব্যবহার বিধি কোম্পানি ও পণ্যের উপর নির্ভর করে সামান্য ভিন্ন হতে পারে। সাধারণ নির্দেশনা নিচে দেওয়া হল। প্রাপ্তবয়স্কদের জন্য 2-4 চা চামচ সিরাপ দিনে 1-2 বার, সাধারণত খাবারের পর বা খালি পেটে পানির সাথে মিশিয়ে। কিছু কোম্পানির সিরাপ, যেমন আমলাসল, সকালে খালি পেটে 20-30 মিলি পানির সাথে সেবনের পরামর্শ দেয়া। শিশুদের জন্য 1-2 চা চামচ দিনে একবার, তবে শিশুদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ব্যবহারের সময় সকালে খালি পেটে বা খাবারের পর সেবন করা যায়। দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য ডাক্তারের পরামর্শ নিন। পরামর্শ, সিরাপের বোতলে দেওয়া নির্দেশনা বা চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। অতিরিক্ত সেবন এড়িয়ে চলুন। সতর্কতা ও পরামর্শ। সতর্কতা: অতিরিক্ত সেবন এড়ানো, দৈনিক 1-2টি আমলকি বা নির্দেশিত মাত্রায় সিরাপ সেবন করুন। অতিরিক্ত ভিটামিন সি কোষ্ঠকাঠিন্য বা পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। নিষিদ্ধ পণ্য এড়ানো, রয়্যাল আমলকি প্লাসের মতো নিষিদ্ধ সিরাপ ব্যবহার করবেন না। অ্যালার্জি পরীক্ষা, যদি আপনার ভেষজ উপাদানে অ্যালার্জি থাকে, তবে প্রথমে অল্প পরিমাণে সেবন করে পরীক্ষা করুন। শিশুদের নাগালের বাইরে রাখুন, সিরাপ ঠান্ডা, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। কিডনি রোগীদের জন্য, কিডনি সমস্যা থাকলে আমলকি সিরাপ সেবনের আগে ডাক্তারের পরামর্শ নিন। গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। পরামর্শ। চিকিৎসকের পরামর্শ, যে কোনো ঔষধ সেবনের আগে আয়ুর্বেদিক বা ইউনানি চিকিৎসকের পরামর্শ নিন, বিশেষ করে দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে। টাটকা আমলকির বিকল্প, সম্ভব হলে টাটকা আমলকি ফল বা রস ব্যবহার করুন, কারণ এটি আরও প্রাকৃতিক এবং পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি কম। মানসম্পন্ন পণ্য নির্বাচন, সবসময় ঔষধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত কোম্পানির সিরাপ কিনুন। স্বাস্থ্যকর জীবনযাপন, আমলকি সিরাপের পাশাপাশি সুষম খাদ্য, পর্যাপ্ত পানি এবং ব্যায়ামের মাধ্যমে স্বাস্থ্যের যত্ন নিন।